আস্তে আস্তে লোক কমে যাচ্ছে, আস্তে আস্তে যত ওদিকে যাচ্ছে লোক আস্তে আস্তে কমে যাচ্ছে। ঠিক ভূতমাল পিঠে দিয়ে।
হ্যাঁ, মেভুত। নে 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 নে, বস্তা লাগছে, বস্তা বস্তা।
দেখবো।
এই যে আজকে বডি বানিয়ে এখান দিয়ে যাবো।
সো গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে এসেছি গাইস, কারণ আমার আগের ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, ভিডিও আমার ফোনে ক্লিপ ছিল, তাও আমি এডিটিং করে উঠতে পারিনি। picnic এর যাওয়ার ভিডিওটা পর্যন্ত লাস্ট ভিডিও ছিল। তো এই ভিডিও তোমাকে picnic এর নেক্সট পার্টটা দেখাচ্ছি, মানে picnic এর সেকেন্ড পার্টটা। আমরা picnic এ কী কী করেছি, কত এনজয় করেছি, কোথায় কোথায় গিয়েছি, নদীতে গিয়েছি, রান্না করেছি, সব কিছু এই ভিডিওতে দেখতে পারবে। সো অনেক কথা বলে ফেলেছি, চলো ভিডিওটা শুরু করা যাক।
ওটাকেই মারতে পারি।
আমরা চলে এসেছি ফাইনালি বাড়িতে। বাড়িতে এসে আমরা এখন রুম থাকবো হচ্ছে ওই রুমটাতে, প্রত্যেকবার দেখায় রুমটা। তো ঘরটা এখন পরিষ্কার পরিষ্কার করতে হবে। আমরা এখন সব রেডি ফেডি করবো, পরিষ্কার পরিষ্কার করবো সব। আর এখান থেকে বাইরেটা খুবই সুন্দর লাগছে দেখতে। স্নান ফান সব কিছু করে আসলাম এক্ষুনি, আর এসে দেখছি এরা সবাই স্নান করে এসে এক পাশ থেকে পুরো ঘুমিয়ে পড়েছে। এরা দুজন জেগে আছে, আর ওদিকে ময়দা জেগে আছে, বাকি সবাই সুন্দর ঘুম দিচ্ছে। আবার তো এখন একটু রেস্ট ফেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আমরা সন্ধ্যাবেলার দিকে শুরু করবো রান্না বান্না। আর বাইরেটা তো এখান থেকে জাস্ট অসাম লাগছে, আর ওদিকে সূর্যটাও আছে। আমরা এখন ভূতের গল্প শুনছি, ঠিক আছে, রোমাঞ্চকর ব্যাপার পুরো। দাঁড়া, খুব
আমাকেই ভূতের মতো লাগবে।
ও আমাদেরকে ভূতের গল্প শোনাচ্ছে, আমরা খুব রোমাঞ্চকর একটা ব্যাপার হচ্ছে এখন।
রোমাঞ্চ।
এ তোরা হাসছিস কেন? রোমাঞ্চ ব্যাপার হচ্ছে না, ভয় দেখাবি, ভয় ভয় থাক।
আও সালু।
হ্যাঁ,
হ্যাঁ, আর টিভি ছেলে হচ্ছে তুই।
সেখানে আমাদের উনুন তৈরি হচ্ছে এখন। শুভ খুব মেহনত করছে, এটা আনছে।
আমাদের রান্না বান্নার প্রস্তুতি চালু হয়ে গেছে। এই যে আলু ছোলা দিয়ে স্টার্ট।
ও ভাবছে কি ক্যামেরাটাকে স্লো করে। উনুনে এবার আগুন দেওয়া হচ্ছে।
তার আগে আমি দিয়ে দেবো। ও আমি আগে দিয়েছি।
ও ভুল করে একবারই ফেলে দিয়েছিলাম।
সল্ট বি
চা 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 কোন তো হ্যালো ভাই, কালকের প্ল্যানটা হয়ে যাচ্ছে ছাদের ওপরে মাছ ধরায়।
চাঁদের বলুন কি বলতে চান আপনি?
অজয় ভাই গ্রেট।
কি করে?
এমন না
লিটিল লিটিল
লিটিল লিটিল। আর আমরা সবাই চা নিয়ে চলে এসেছি।
আর কাটতে থেকে শুরু কাটতে পারোনি।
জ্বলে যাবে কি? মোটেই কম নেই মামা।
যেমন কি দেখতে পাচ্ছ রান্না চলছে, আর এখানে এতক্ষণ সবাই ছিল, এখন দেখো কেউ নেই, পুরো ফাঁকা। আর ওদিকে ওরা চা খাচ্ছে দুজন, বাকি সব ওপরে, ভূতের ভয় সব ওপরে। রান্না হচ্ছে, তাও ভূতের ভয় সব ওপরে। এটা নে, সব মশলা কি কিসের উপরে করবে তুই সেটা?
আগুনে আরে মাঝে মাঝে টেস্ট করবে।
কম হয় মশলা।
এই একদিকে করছিস কেন, ওইদিকে কর। কম কমে দিতে হবে বুঝলি, এই জন্য।
সো গাইস, যেমন কি এখানে রান্না হচ্ছে, আর এখানে আমি আর মামা ছাড়া, আমার মামা ছাড়া আর কেউ নেই, ফাঁকা। দেখো পুরো এরিয়া ফাঁকা, সব উপরে মস্তি করছে। মজা বসেছিল এতক্ষণ, মজা তোকে ডাকতে গেল, আমি মজা আর মামা ছাড়া এখানে কেউ নেই। আমাদের চিকেন কমপ্লিট হয়ে গেছে রান্না করা, এই আমাদের চিকেন আর ভাত ফাত সব আগেই হয়ে গেছে, ওগুলো সব রাখা রয়েছে ঘরে। আমরা রান্না বান্না সব করে রেখে এসেছি, আর এখন এরা সবাই মিলে যাচ্ছি ওইদিকে। ওইদিকে মানে বুঝতে পারছো তো, ওইদিকে ওইদিকে কিছু দেখা যাচ্ছে না, আমরা ওইদিকে যাচ্ছি। তো যাচ্ছি, আস্তে আস্তে লোক কমে যাচ্ছে, আস্তে আস্তে যত ওদিকে যাচ্ছি লোক আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক আছে? তোরা কোথায় পালাচ্ছিস ভয়ে?
ভয় না,
তো ব্যাপারটা হলো গিয়ে, এ আমার কথা শোন, আগে ওখানটা লোকজন যেত, ওখানে একটা ছোট্ট একটা ক্যাম্প মতো ছিল, থাকতো, কিছু একটা ঘটেছে, তারপর থেকে আর কেউ যায় না।
চ আমরা দেখে আসি কি উঠেছে।
আচ্ছা, আমার কাছে কোনো ব্যাপার না।
এ মুখগুলো চিনে না, মুখগুলো এ কে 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 ফিরবে কি না, মুখগুলো চিনে না, মুখগুলো চিনে না।
কি হলো? কে কে রাজি আছিস বল? তুই রাজি আছিস?
হ্যাঁ রাজি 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 আছি।
তুই রাজি আছিস? এ মামা রাজি আছিস?
হ্যাঁ হ্যাঁ
একা একা তোকে ছেড়ে আসবো ওখানে। কি এটা কি ভূত মার পেটে দিয়ে?
হ্যাঁ মেয়ে ভূত।
এটা লাগবে, তুই বুঝতে পারছিস না।
দে না, আমি ভালোভাবে নিয়ে খাচ্ছি, দে
একটু জল দেবে?
দে না
খাওয়া হয়ে গেছে মনে হয়।
এ ভাই সবাই ধনী দে ভাই একটু। সবাই আমরা খেতে বসে গেছি শালপাতার থালায়। এই শালপাতার থালা কিন্তু এটা, হ্যাঁ সবাই মনে রাখিস।
সারপাতা না
হ্যাঁ শালপাতার থালা। আমার মা এখন পরিবেশন করছে খাবার। দাও দাও, দেখ আমার ভাগ্য দেখ।
হ্যাঁ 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 ওইটা করাচ্ছে করাচ্ছে তো। রাজু ভাই কিভাবে মারবো জানে।
আমাকে লাগাতে পারলেই তোর বেশি।
বাহ বাহ,
এ ভাই ভাই
এ বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি পড়ে যাচ্ছে।
আবার পড়বে দেখে।
পাভেলিয়ন দিয়ে এন্ট্রি মারছে, পালিয়ে যাচ্ছে।
এ ভাই কি করছে এইটা?
পাভেলিয়ন দিয়ে পালাচ্ছে। ওই দেখ তুমি ব্যাক ক্যামেরায়। আমার নাম
সবাই আমরা এখন নদীর পাড়ে ঘুরতে এসেছি, আর এখানে ফুল মস্তি হচ্ছে, ফুল মস্তি।
ওকেই ফেলতে হবে, ওকেই ফেলতে হবে। ছাড়বি না, ছাড়বি না ওকে। ওই দৌড়াচ্ছে, বিরাট কোহলি দৌড়াচ্ছে।
পারে একটা দুটো দুটো।
ভাব শরীর খারাপ কিছুই নেই।
এই তুই পালাবি, এই পালাবি, এই পালাবি। তো এই তো এই তো এই তো এই তো।
এতক্ষণে কত মাছ উঠে যেত। একদম মুলতানি মাটি। জুতো খুঁজছে,
জায়গা নিয়ে জায়গা মাছ ধরেছে।
এ জুতো খুঁজছে।
ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ জল দাও, কিছু হবে না।
নে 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 নে, বাস্তল আছে, বাস্তল বাস্তল।
ছোড় না, ডাঙায় ছোড় না, ডাঙায় ছোড় না, ছোড় ছোড়।
ডাঙায় ছোট, বালতি ছোট।
মাছ মাছ মাছ, খালি মাছ মাছ।
আরে এখান দিয়ে তোল। এই যে জলটা এখন যেটা আছে এটাতে মাছ ধরা যাবে।
বড় মাছ লাফ মারলো।
বড় বড়
বললে আমরা প্রায় 1-2 ঘন্টা ধরে নদীর মধ্যে একটা ছোট্ট ভাঙা নৌকো ছিল, তো নৌকোর মধ্যে বহুত মাছ ছিল, ছোটো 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 পুঁটি মাছ, বাটা মাছ ছিল। তো আমরা বেশ কিছুক্ষণ ধরে, কিছুক্ষণ মানে প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে এখানে বহুত মাছ ধরেছে। এখন ঠান্ডা, এখন কাঁপাচ্ছে পুরো। মাছগুলো তোমাদের দেখাচ্ছি একটু পরে বাড়ি গিয়ে। সব বালতিতে করে রাখা হয়েছে, বাড়ির দিকে নিয়ে যাওয়া হয়েছে। ভাই চ। এই হয়েছে সেই মাছগুলো,
ওখানে অলরেডি চারজন স্নান করছে।
এই হয়েছে সেই মাছগুলো, এর ভিতরে অনেক মাছ রয়েছে এরকম। আর এই একটা বালতি আছে, এতেও রয়েছে আর এতেও রয়েছে। তো মাছ আমরা বেশি পাইনি, কিন্তু যা পেয়েছি ফুল মস্তি হয়েছে। নদী থেকে স্নান করে এসে এখন গায়ে জল ঢালছে এখানে।
কালকে চালু হয়েছে, প্রথমে তো আমরা ইয়ার্কি মারছি।
Other side of picnic, এদিকটাই খেতে হয়, এদিকটা খাবি। তো এরা সবাই কলা পাতা নিয়ে এসে খাবে বলে, কিন্তু আমাদের জন্য রাখিনি, আমাদের এখন আবার আলাদা করে কেটে নিতে হবে। ব্যাস সবাই খাবার দাবার শুরু হয়ে গেছে, সবাই কলা পাতা, একটা আলাদা এনজয় হচ্ছে।
আজকে প্রচুর খাবো।
দেখবো
এই যে আজকে বডি বানিয়ে এখান দিয়ে যাবো বাড়ি।
ডাল বেরিয়ে গেছে, চুমুক দে, চুমুক দে।
আগে আগে এদিকে আসবে তো।
করো, আবার পরে খাবি।
মুখটা নষ্ট করার আরো একজন আছে না?
এর সাথে এরকম আলু ভাজা লাগবে।
কে বললো ডাল দিতে একটু?
ভালো লাগছিল মাংস।
তো আমরা ফাইনালি picnic কমপ্লিট করে এখন বাড়ির দিকে যাচ্ছি। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হতে যায়। আর এদিকে দৃশ্যটা কিছু এরকম, আর এদিকে ব্যাকগ্রাউন্ডটা কিছু এরকম, সেই সুন্দর লাগছে। যাচ্ছি এখন, জাস্ট লাইক আ ওয়াও। যাও। পোড়া হাফ পোড়া, আধা মানে কি জানো না?
আধা মানে
আধা মানে কি?
হাফ।
হ্যাঁ। আমরা এখন পূর্বস্থলী স্টেশনে আছি, ট্রেনে উঠবো। আমাদের অবস্থা খুবই খারাপ, সবাই অবস্থা ঢেলা হয়ে গেছে। দেখো সবাই একদম আস্তে ধীরে আস্তে ধীরে সবাই যাচ্ছে। একটু পরে ট্রেন আসছে, ট্রেনে উঠে আমরা বাড়ি যাব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ফুল ভিডিওটা দেখেছো কি দেখোনি কমেন্ট বক্সে জানাও।